নির্মাতা রায়হান রাফি ও নায়িকা তমা মির্জার প্রেমের খবর ছিল ওপেন সিক্রেট। জীবনের বিশেষ দিনগুলোতে একে অপরের পাশে থেকেছেন তারা। এমনকি ভালোবাসার কথাও জানান দিয়েছেন তমা রাফি। বেশ কিছুদিন ধরেই রাফির সঙ্গে বিচ্ছেদের গুঞ্জন চলছে তমা মির্জার। নির্মাতা ও নায়িকার অনুসারীরাও মুখিয়ে আছেন এই বিষয়ে জানতে। এবার এই বিচ্ছেদ গুঞ্জনের মাঝেই বিচার চাইলেন তমা। তবে রাফি কিংবা সম্পর্ক বিষয়ে কোনো কারণে বিচারের দাবি রাখেননি নায়িকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হত্যার বিচার চেয়েছেন তিনি। সম্প্রতি নিজের ফেসবুকে নিহত তোফাজ্জলকে নিয়ে বানানো একটি পোস্টার শেয়ার দেন তমা। সেখানে লেখা, বাবা মা ভাই কেউ তো নাই, বিচার চাইব কেডা। এমন পোস্টারের ক্যাপশনে তমা লিখেন, আমি বিচার চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে। পরে কয়েক দফায় মারধরের পর তাকে ভাত খেতে দেয়া হয় এবং তারপর আবারও তাকে পেটানো হয়। রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। নিহত তোফাজ্জলের জানাজা শেষে বরগুনার পাথরঘাটায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মা, বাবা আর ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হয়েছেন।